আসসালামু আলাইকুম, তোমাদের প্রত্যেককে স্বাগতম আমার চ্যানেল Easy ICT School, অর্থাৎ সবথেকে সহজ এইখানে। আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ বায়েজিদ এবং আজকের ক্লাসটা তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তার কারণটা হলো আজকের ক্লাসে তোমাদের জন্য রয়েছে অনেক বড় ডিসকাউন্ট তোমাদের সবথেকে প্রয়োজনীয় দুইটা কোর্সের উপরে। তোমরা যদি Course দুইটা একসাথে নাও তাহলে খুব বড় একটা ডিসকাউন্ট পাবে এবং Course দুইটা হলো তোমার অধ্যায় চার HTML এবং অধ্যায় পাঁচ সি প্রোগ্রাম। সবার প্রথমেই বলতে চাই, তুমি এই কোর্সগুলো তোমার যখন ইচ্ছা তুমি তখন কিনতে পারবে এবং এই কোর্সের ক্লাসগুলো তোমাকে দেওয়া হবে হলো ফেসবুক প্রাইভেট গ্রুপে, যাতে তোমরা সকলে খুব সহজে ক্লাসগুলো করতে পারো। এখন কথা হলো যে যখন ইচ্ছা তখন কিভাবে কিনতে পারবো। তার কারণটা হলো এই কোর্সগুলো তোমাদের জন্য তৈরি করা হয়েছে হলো খুবই বিশেষভাবে রেকর্ডেডভাবে, অর্থাৎ আমি এই অধ্যায়গুলোর একবারে বেসিক থেকে শুরু করে একবারে অ্যাডভান্স টপিক পর্যন্ত সুন্দরভাবে আলোচনার মাধ্যমে Class বাই Class সাজায় তোমার জন্য অধ্যায়টাকে কমপ্লিট করে দিয়েছি। তারপরে আমি Board Solve করে দিছি অনেকগুলা, কয়টা করে দেখো বিশটা, প্রায় বিশটা করে তোমার এখানে Board Solve তুমি পাবা। তারপরে MCQ আছে এবং প্র্যাকটিক্যাল Class তো প্রয়োজন সাপেক্ষে এখানে আছেই। তাহলে চিন্তা করে দেখো যে কত সুন্দরভাবে এই কোর্সগুলো আগে রেকর্ডেডভাবে তৈরি করে তারপরে ফেসবুক প্রাইভেট গ্রুপের মাধ্যমে তোমাদের এই ক্লাসগুলো প্রোভাইড করা হয়। তাহলে চিন্তা করে দেখো তুমি তোমার যখন প্রয়োজন তখনই তুমি এই যখন ভিডিও দেখতেছো তুমি তখনই এই কোর্সগুলো কিনতে পারবে, কোনো সমস্যা নাই। তো তোমার মনে করো যে তোমার ছয় মাস পরে তোমার পরীক্ষা আছে, তোমার এখনো সামনের সামনে কলেজে পরীক্ষা পরীক্ষা আছে, তখন তুমি পরীক্ষা এই সিলেবাসে এগুলো আছে, তখনও তুমি কি করতে পারো, এই Course নিয়ে তুমি ভালো একটা প্রিপারেশন নিয়ে নিতে পারবা। তোমার ধরো কয়েক সপ্তাহ পরে পরীক্ষা, যখন তুমি ভিডিওটা দেখতেছো মনে করতেছো যে আমার এই কয়টা দিন পরে পরীক্ষা, তখনও তুমি এই কোর্সটা বা এই Course দুইটা কালেক্ট করে নিজের মতো করে সুন্দরভাবে পড়ে তুমি এই অধ্যায়গুলো দক্ষ হয়ে উঠতে পারবা। তার কারণটা কি? তার কারণটা হলো তুমি কিন্তু আমার ফ্রি ক্লাসগুলো দেখছো, তুমি অধ্যায় একের Class দেখছো, দুইয়ের Class দেখছো, three point one three point two এর Class করছো এবং ওগুলা করেই তুমি তোমার ক্লাসের ভিতরে টপার হয়ে আসো three point one three point two থেকে ওই বাকি অধ্যায়গুলোর। তাহলে এগুলা করেই যদি তুমি Class টপার হয়ে থাকো ওই three point one three point two এর, তাহলে চিন্তা করে দেখো যে এগুলো হলো পেইড Course. আমি এইখানে আরও বিস্তারিত আলোচনা এবং আরও সহজ এবং গোছানোভাবে এই কোর্সগুলো তৈরি করছি। তাহলে এগুলো করার মাধ্যমে তুমি কি পরিমাণ শিখতে পারবে। যদিও এই দুইটা জটিল অধ্যায় আমি চেষ্টা করেছি আমার সর্বোচ্চ পরিমাণে এখানে তোমাদের জন্য দেওয়ার জন্য। কোর্সের Class ডিটেলগুলো বলার আগে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে। সেটা হলো বর্তমানে তুমি যদি সকল বোর্ডের প্রশ্নগুলো দেখো HSC ICT র, তো সেখানে তুমি দেখতেই পারবে যে প্রচণ্ড পরিমাণ জটিল প্রশ্ন আসতেছে, মানে জটিলভাবে প্রশ্নগুলো আসতেছে এবং খুব স্ট্যান্ডার্ড মানের কোশ্চেন করা হচ্ছে সকল বোর্ডের ক্ষেত্রে এটা হচ্ছে, ঠিক আছে। তো এখন যে সকল স্টুডেন্টরা শর্টকাট খুঁজে দেখা যায় যে অল্প একটু কোনো ধারণা নিয়ে চলে গেল ক্লাসে পরীক্ষা দিতে, মানে Board পরীক্ষা দিতে, অথবা তোমার মনে করো যে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে যে বলে যে আসো পাঁচ ক্লাসে HTML শিখে দিচ্ছি বা দশ ক্লাসে সি প্রোগ্রাম শিখে দিচ্ছি। তো শর্টকাটভাবে তারা শিখে যখন হলে যায়, এই ধরনের জটিল প্রশ্ন দেখে তারা কিন্তু প্রচণ্ড বিপদে পড়ে যায় এবং এরকমটাই হয়েছে কিন্তু গতটা Board এ, মানে গত Board এ এরকমটাই হয়েছে। তো তারা কিন্তু প্রচণ্ড পরিমাণ অনুতপ্ত হয়েছে এবং প্রচণ্ড আফসোস করছে। এগুলো তোমরা সবাই দেখছো যে কি পরিমাণ হার্ড প্রশ্ন আসতেছে এবং স্টুডেন্টদের কি অবস্থা। এখন কথা হলো এই অবস্থায় আমরা কি করলে HSC ICT তে খুব ভালো একটা রেজাল্ট করতে পারবো? সেটা করতে পারবো শুধুমাত্র একবারে আমাদের পরিপূর্ণ জ্ঞান থাকতে হবে প্রত্যেকটা অধ্যায়ের বেসিক সম্পর্কে। একবার ক্লিয়ার ধারণা তুমি যদি রাখতে পারো অধ্যায়গুলোর বেসিক সম্পর্কে এবং তারপরে step by step advance topic পর্যন্ত তুমি যদি শিখতে পারো এবং তার সাথে প্রচুর পরিমাণে চর্চা করতে পারো, তাহলে ইনশাআল্লাহ তুমি এই বর্তমান পর্যায়ে যে প্রশ্নগুলো আসতেছে সেখানে ভালো একটা নাম্বার তুমি নিয়ে আসতে পারবে। এবং ওইভাবেই আমি চিন্তা করে তোমাদের জন্য অধ্যায়গুলো তৈরি করছি, যেখানে প্রচুর পরিমাণ বিস্তারিত আলোচনা আছে বেসিক থেকে অ্যাডভান্স টপিকের সকল কিছু সম্পর্কে। এই জন্য এই কোর্সগুলো এই ছোট ছোট Course না, এখানে বিস্তারিতভাবে সুন্দরভাবে খুব ডিটেইলপূর্ণ, এই যে এইচটিএমএল এর জন্য দেখো ছাব্বিশটা Class টোটাল করাইছি এবং তোমার সি প্রোগ্রামের জন্য একত্রিশটা Class তুমি পাবা, সেটা একটু পরে বলতেছে কি কি পাবা। তাহলে চিন্তা করো যে আমার একটা বিশ মিনিটের ক্লাসে আমি কি পরিমাণ তথ্য তোমাকে দিই বা কি পরিমাণ পড়াই। তাহলে তোমার এইখানে এই যে তোমার এইচটিএমএল এ যেটা, এখানে প্রায় অ্যাভারেজ টাইম থার্টি মিনিট করে ছাব্বিশটা Class পাচ্ছ এবং এখানে পঞ্চাশ মিনিট অ্যাভারেজ টাইমের একত্রিশটা Class পাচ্ছ। তার মানে কি পরিমাণ আমি তোমাকে বিস্তারিত এবং সুন্দর একটা Course তোমাকে দিচ্ছি, তুমি তাহলে নিজে বুঝতে পারবা। এবং যেহেতু HSC ICT র প্রশ্নে সব থেকে প্রশ্নগুলো তো এমনি জটিল আসে, সেখানে সব থেকে জটিল প্রশ্নগুলোই আসে হলো অধ্যায় চার এবং পাঁচ থেকে। তাহলে এই দুইটা অধ্যায়ের কোর্সই যেহেতু আমি তোমাকে এতটা অল্প মূল্যে দিচ্ছি, সেটা হলো অধ্যায় চারের Course যেটা আড়াইশো টাকা এবং অধ্যায় পাঁচের Course সেটা হলো তিনশো আশি টাকা। যদি তোমরা আলাদা আলাদা কিনো তাহলে দামটা এটাই থাকবে, একবারে নগণ্য দাম তোমাদের পড়া বা ক্লাসের তুলনায়। আর তুমি যদি এই দুইটা Course একসাথে কিনো তাহলে তুমি স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছ এবং সেটা হলো পাঁচশো টাকা। দুইটা Course যদি তুমি একসাথে কিনো তাহলে সেখানে হয় হলো ছয়শো তিরিশ টাকা, সেখানে তুমি মাত্র পাঁচশো টাকা এই দুইটা Course একসাথে পাচ্ছ। তাহলে যারা নতুন জয়েন করবা তোমরা কিন্তু চাইলে একসাথে যদি প্রিপারেশন নিতে চাও তাহলে দুইটা Course একসাথে কিনতে পারো। আবার তোমরা যদি চাও যে আমি আলাদা আলাদাভাবে কিনবো, তোমার ইচ্ছা, তোমার যেভাবে কমফোর্ট লাগে তুমি কিনে পড়তে পারো। তবে আমি তোমাকে একটা বড় গ্যারান্টি দিয়ে রাখছি যে তোমার বন্ধুরা বিভিন্ন কোচিং থেকে বা বাসায় টিচার আনার মাধ্যমে হাজার হাজার টাকা খরচ করে এই দুইটা অধ্যায় যতটুকু শিখতে পারবে না কেন, তুমি মাত্র পাঁচশো টাকা দিয়ে Course করার পরে তোমার ওই বন্ধুর থেকে আরও কয়েক গুণ বেটার শিখতে পারবা, তার পরিপূর্ণ গ্যারান্টি আমি তোমাকে দিচ্ছি। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি আমার এক্সপিরিয়েন্সের মাধ্যমে যতটুকু আমি লাভ করতে পারছি তার দ্বারা পরিপূর্ণভাবে সহজ এবং বিস্তারিতভাবে এই দুইটা কোর্সকে আমি তোমাদের জন্য সাজাইছি। তাহলে চলো আমরা একটু জানার চেষ্টা করি যে এই কোর্সের ভিতরে ক্লাসগুলো কিভাবে সাজানো আছে। তবে তোমাদেরকে খুবই ভালো একটা খবর দিতে চাই, সেটা হলো বর্তমানের এমন কঠিন পরিস্থিতিতেও আমাদের স্টুডেন্টরা খুবই ভালো পরীক্ষা দিচ্ছে এবং তাদের রিভিউগুলো যদি তুমি দেখতে চাও তাহলে তুমি অবশ্যই আমাদের ফেসবুক পেজের যে কোনো পোস্টের কমেন্টে তুমি দেখতে পারো। এছাড়াও বিপুল পরিমাণ স্টুডেন্টরা এই Course নিয়ে উপকৃত হয়েছে এবং আশা করতেছি তুমিও খুব তাড়াতাড়ি জয়েন করে ফেলবে।
কোর্সগুলো কেনার জন্য অবশ্যই এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে টেক্সট করতে হবে। আমাদের প্ল্যাটফর্মটা টেক্সট অনলি প্ল্যাটফর্ম। এই নাম্বারে টেক্সট করার মাধ্যমে তুমি খুব সহজেই সেখানে নিয়মগুলো পেয়ে যাবা এবং খুব সহজ পদ্ধতিতে পে করার মাধ্যমে তুমি এই কোর্সগুলো জয়েন হতে পারবা। তাহলে অবশ্যই কোর্সগুলো কিনতে হলে এই যে নাম্বারটা দেওয়া আছে এখানে জাস্ট টেক্সট করে নক করবা হোয়াটসঅ্যাপে, তুমি সেখানে প্রপার গাইডলাইন পেয়ে যাবা। আচ্ছা চলো তাহলে সংক্ষেপে আমরা দেখার চেষ্টা করি যে আমরা ক্লাসগুলো কিভাবে সাজাইছি। অধ্যায় চার HTML এর ক্ষেত্রে আমরা সবার প্রথমে তুমি পাবা হলো দুইটা থিওরি Class. এই দুইটা থিওরি ক্লাসের ভিতরে তুমি শেষ করতে পারবা হলো বিবৃতিমূলক যে টপিকগুলো আছে, সাধারণ ক খ টাইপের যে টপিকগুলো আছে, এই ধরনের জিনিসগুলো এখানে খুব বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে, যার ভিতরে তোমার সাধারণ ক খ থেকে শুরু করে তোমার স্ট্যাটিক ডাইনামিক পেজ থেকে শুরু করে আইপি অ্যাড্রেস থেকে শুরু করে বিভিন্ন কাঠামো, ওয়েব কাঠামো থেকে শুরু করে যাবতীয় যত কিছু আছে এখানে সর্বোচ্চ তোমার জন্য দেওয়ার চেষ্টা করা হয়েছে এখানে। পরবর্তীতে আমরা HTML এর কোড ক্লাসে চলে আসছি এবং সেই কোড ক্লাসের ভিতরে তোমার জন্য খুবই সুন্দরভাবে একবারে HTML এর বেসিক থেকে শুরু করে, আমি ধরেই নেই যে আমার সামনে যে আছে সে কিছুই পারে না, জীবনে এটা নামও শোনে নাই, এরকম ব্যক্তিকে আমি পড়াচ্ছি, তাহলে তাকে আমি একবারে বেসিক থেকে শুরু করে পর্যায়ক্রমে সতেরোটা ক্লাসের মাধ্যমে HTML এর যতগুলো তোমাদের HSC সাপেক্ষে যত নিয়মকানুন আছে এবং ট্যাগের কাজগুলো আছে এই সতেরোটা ক্লাসে তোমাদেরকে শেখানো হয়েছে। এবং তার থেকেও বড় কথা হলো এখানে আমি তোমাদের প্রচুর পরিমাণ কোড আমি নিজে তোমাদের সাথে থেকে প্র্যাকটিস, অর্থাৎ আমার এই ক্লাসগুলো করলে তোমারও অনেকগুলো কোড প্র্যাকটিস হয়ে যাবে, অনেক ধরনের প্রবলেম প্র্যাকটিস করা হয়ে যাবে। সেখান থেকে তুমি কিন্তু একটা আগেই কনফিডেন্স তুমি পেয়ে যাবে যে তুমি খুব ভালো পরিমাণ শিখতে পারতেছো। তো এর ভিতরে রয়েছে আমাদের HTML এর সাধারণ ফরম্যাটিং থেকে শুরু করে সাধারণ ট্যাগের কাছ থেকে শুরু করে তোমার লিঙ্ক, ছবি, তারপরে তোমার টেবিল, তারপরে তোমার কল স্প্যান, রো স্প্যান, তারপরে তোমার list, nested list, definition list থেকে শুরু করে যাবতীয় তোমাদের HSC সিলেবাস অনুযায়ী সর্বোচ্চ যতটুকু লাগে এখানে তোমাকে শেখানো হয়েছে। শেখানোর পরে যখন তুমি কোড পারো, তুমি বিবৃতিমূলক যাবতীয় জিনিস পারো, তুমি অধ্যায়টা শিখলা, এর পরবর্তী তোমার জন্য একবারে তোমাকে চারটা Board Solve ক্লাসে টোটাল বিশটা Board Solve করানো হয়েছে। তাহলে তুমি চিন্তা করে দেখো যে তুমি এখানে ধরে ধরে হাতে কলমে টোটাল জিনিস শেখার পরে আবার যদি বিশটা Board Solve তুমি প্র্যাকটিস করো, তাহলে কি পরিমাণ তোমার কনফিডেন্টটা হাই হবে। তো এই যে চারটা Class, এই চারটা ক্লাসের চারটা ক্লাসে তোমাকে বিশটা Board Solve করানো হয়েছে এবং প্রয়োজন সাপেক্ষে তোমাদেরকে আরও বর্তমানে যেই প্রয়োজনীয় বোর্ডগুলো বা মানে বর্তমানে আসা বোর্ডের যে প্রয়োজনীয় কোশ্চেনগুলো আছে সেই জিনিসগুলো এখানে সংযোজন করা হবে। তাহলে চিন্তা করে দেখো কি পরিমাণ তুমি এই এখান থেকে শিখতে পারবে। এর পরবর্তীতে তোমার জন্য প্র্যাকটিস Class স্পেশাল একটা Class রাখা হয়েছে, ওইখান থেকে একটা Class রাখা হয়েছে এবং MCQ Class রাখা হয়েছে দুইটা। ওই দুইটা MCQ Class করার মাধ্যমে তুমি জটিল, তারপরে বর্তমানে তোমার কলেজে আসতে পারে এবং ভবিষ্যতে তোমার কলেজে আসতে পারে এরকম MCQ গুলো সম্পর্কে খুব ভালো ধারণা পেয়ে যাবে। টোটাল তুমি এখানে ছাব্বিশটা Class পাবা এবং ইনশাআল্লাহ এই যে ছাব্বিশটা Class, ছাব্বিশটা Class কিন্তু কম নাম্বার না, অনেক অনেকগুলো Class, ঠিক আছে? তো এই টোটাল Class করার পরে ইনশাআল্লাহ তোমাদের HTML আর কোনো ধরনের সমস্যা থাকবে না, অধ্যায় চার আর সমস্যা থাকবে না এবং তার সাথে তুমি MCQ পিডিএফটা পেয়ে যাবে, যেটা থেকে তুমি MCQ গুলো পড়ে নিতে পারবে নিজে নিজে, ঠিক আছে? এরপরে আমরা দেখব যে তুমি সি প্রোগ্রামের কোর্সটা কিভাবে সাজানো আকারে পাবা। তো সি প্রোগ্রামের যে Course, এখানে তুমি থিওরি Class পাবা, অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট, এই টোটাল মিলায় তুমি সাতটা Class পাবা, যেখানে তোমার থিওরি ক্লাসের ভিতরে তুমি বিভিন্ন জেনারেশন ভাষা থেকে শুরু করে কম্পাইলার ইন্টারপ্রিটার থেকে শুরু করে বিভিন্ন জিনিস যেগুলো দরকার পড়ে ওগুলো শেষ হয়ে যাবে। এবং অ্যালগোরিদম ফ্লোচার্টের ক্লাসগুলো করার পরে তুমি তোমাদের HSC ICT সাপেক্ষে যতগুলো অ্যালগোরিদম ফ্লোচার্ট সাধারণভাবে দরকার পড়ে এখানে সর্বোচ্চ পরিমাণ পাবা। আমি আগেই বলে দিচ্ছি সি একটা সমুদ্রের সমান, এখানে যে কোনো জিনিসের একটা জাস্ট ডিজিট বা একটা নাম্বার চেঞ্জ করার মাধ্যমে কিন্তু নতুন নতুন সমস্যা তোমাকে তৈরি করে দেওয়া যায়। যাদের একটু আইডিয়া আছে তারা বুঝতে পারবা, ঠিক আছে? বিভিন্ন রকম সমস্যা তৈরি করে দেওয়া যায়। তো এই যে প্রবলেম সলভিং যে ব্যাপারটা আমাদের আসতেছে, তো এই যে সমুদ্রের সমান যে ব্যাপারটা আসতেছে, এই জিনিসটা আমরা যখন বিভিন্ন ফরম্যাটে, আমি তোমাকে এখানে বিভিন্ন ফরম্যাট শিখাই দিব যে এইভাবে অ্যালগোরিদম ফ্লোচার্টগুলো Solve করে এবং এই নিয়মের জন্য এইভাবে কাজগুলো করে, একবারে খুব সুন্দরভাবে বেসিক থেকে ক্লিয়ার করে দিব, যাতে যেভাবেই নতুন সমস্যা আসুক না কেন ইনশাআল্লাহ তুমি, আমি আশা করি আমার সর্বোচ্চটাই দিয়েছি এবং তুমি খুব সহজেই সেগুলো Solve করতে পারবা। এর পরবর্তীতে আমরা কোড ক্লাসে যাব এবং সেখানে টোটাল তেরোটা কোড Class করব খুবই বিস্তারিতভাবে। অবশ্যই এক একটা class close to fifty minute করে লং, তার থেকেও বেশি আছে Class, মানে লং ক্লাসও আছে। তাহলে এত লম্বা Class দিয়ে আমরা তেরোটা ক্লাসের মাধ্যমে একবারে বেসিক থেকে শুরু করে, সহজ কথা, আমি যে স্টুডেন্টকে পড়াচ্ছি সে সি সম্পর্কে জীবনে শোনেই নাই, জানেও না, এরকম স্টুডেন্টকে আমি তেরোটা Class লম্বা ক্লাসের মাধ্যমে আমি কোড কিভাবে করতে হয় সেই জিনিসগুলো প্রয়োজন সাপেক্ষে প্র্যাকটিক্যাল সহ দেখিয়ে সুন্দরভাবে তোমাকে সি প্রোগ্রামের সর্বোচ্চ যতটুকু শেখানো যায় আমি এখানে তোমাকে শেখায় নিব, ঠিক আছে? তাহলে তুমি চিন্তা করে দেখো, তুমি সাধারণ তোমার অ্যালগোরিদম ফ্লোচার্টও শিখলা এবং সি কোড সম্পর্কেও পরিপূর্ণ ধারণা লাভ করলা তোমাদের জন্য যতটুকু দরকার পড়ে, এবং তার পরবর্তীতে অপারেটর, অ্যারে এবং অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো সম্পর্কে চারটা Class আছে। যারা একটু আইডিয়া আছে তারা জানো, যারা জানো না তারা একটু দেখে রাখো, Class যখন Course করবা তখন এমনি তোমরা আস্তে আস্তে শিখতে পারবা। এরপরে তুমি যখন অধ্যায় শিখে ফেললা, পরবর্তীতে পাঁচটা Board Solve Class দিয়েছে, এখানে পাঁচটা লম্বা Board Solve Class, যেখানে বিশটা প্রায় Board তোমাকে Solve করানো হয়েছে এবং প্রয়োজনীয় এই বিশটা Solve করার পরে তুমি প্রচুর পরিমাণে একবার দক্ষ হয়ে উঠবা এই সি প্রোগ্রাম সম্পর্কে, এবং প্রয়োজন সাপেক্ষে বর্তমানের বোর্ডগুলো এখানে সংযোজন করা হবে। তার মানে তুমি চিন্তা করে দেখো যে এখানে পর্যায়ক্রমে তুমি কিন্তু সবই পাচ্ছ, ঠিক আছে? তো এই যে তুমি এইখান থেকে এই পর্যন্ত এতগুলো ক্লাসের ভিতরে তুমি তো শিখবা, বিভিন্ন কিছু শিখবা, বিভিন্ন Board Solve টাইপের জিনিস এখানেই চলে যাবে। তারপরেও জটিল যে বোর্ডগুলো আছে, বাছাইকৃত বোর্ডগুলো আমি তোমাকে Solve করাই, যাতে তোমার আর কোনো প্রকার কোশ্চেনই না থাকে যে আরে এই এই জিনিস যদি শিখাইতো বা এই কঠিন জিনিস তো দেখানো হলো না, কারণ আমি প্রয়োজনীয় জিনিস তো এখানে শিখায় ফেলাবোই, তার পরবর্তীতে যেগুলো জটিল টাইপের জিনিস আছে ওগুলো বাছাই করে আমি এখানে নিয়ে এসে আবার তোমাকে শিখাই দিচ্ছি। সেমটা আমি এখানেও করছি, ঠিক আছে?
যার কারণে তোমার আর মনে কোনো প্রশ্নই থাকবে না ইনশাআল্লাহ। তুমি খুব সুন্দরভাবে এই অধ্যায়টা শিখতে পারবে। এবং তার পরবর্তীতে MCQ Class আছে দুইটা, এবং সেখানে তোমাদের জন্য জটিল সকল MCQ গুলোকে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে এবং যৌক্তিকভাবে ব্যাখ্যা করে সুন্দরভাবে তোমাকে বোঝায় দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ তুমি এই একত্রিশটা Class করার পরে সি সম্পর্কে অন্যান্য যত প্ল্যাটফর্ম আছে ওইখানে যতটুকু তোমার বন্ধুরা শিখতে পারবে, তুমি তার থেকে কয়েক গুণ বেশি শিখতে পারবে। আমি সেই ভরসা তোমাকে দিচ্ছি ইনশাআল্লাহ। আমি এখানে সর্বোচ্চ পরিমাণ দেওয়ার চেষ্টা করছি, তোমার তোমার HSC সাপেক্ষে তুমি এখানে সর্বোচ্চ পরিমাণই পাবা ইনশাআল্লাহ। তো এই কোর্সটার দাম থাকে হলো তিনশো আশি টাকা এবং অবশ্যই কোর্সের সাথে তুমি MCQ পিডিএফটা পেয়ে যাবে, যেখানে MCQ তুমি পড়তে পারবা। তো এই যে দুইটা Course তুমি আলাদা কিনলে এই দামগুলি থাকবে এবং একসাথে যদি কিনো তাহলে একবারে নগণ্য দাম, সেটা হলো পাঁচশো টাকায় তুমি নিতে পারতেছো। তো এই বিশাল অফারটা তোমরা অবশ্যই লুফে নেবে এবং আমি আশা করব তোমরা যারা নতুন তারা দুইটা Course একসাথে কিনেই পড়া শুরু করবে। তবে আমার একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই একটা কাজ তোমরা করবে না, সেটা হলো তোমরা যেহেতু বুঝতেই পারতেছো যে একই সাথে আমি সকল কিছু পেয়ে যাব এবং এত সাজানো কোর্সটা আমি যে কোনো সময় নিতে পারবো, তাহলে আমি পরে পরে কিনি, তো এই কাজটা তুমি অবশ্যই করবে না। তার কারণটা হলো দুইটা অধ্যায় কিন্তু অনেক জটিল দুইটা অধ্যায়। তুমি যদি এটা ফালায়ত হয়ে দাও, শেষের দিকে কিনে যখন পড়তে যাবা তখন কিন্তু অনেক পড়া তোমার কাছে মনে হবে এবং একটু কষ্টকর হয়ে যাবে। তো তুমি যদি আগেই জটিল জিনিসগুলো শিখে ফেলতে পারো এবং আগে থেকেই সুন্দরভাবে দক্ষ হয়ে থাকতে পারো, তাহলে কিন্তু পরীক্ষার আগে তোমাকে আর চাপ নিতে হবে না। আর যারা এই ভিডিওটা একবারে পরে পরে দেখতেছো বা শেষের দিকে দেখতেছো বা কিছুদিন পরে পরীক্ষা এখন দেখতেছো, তাদের হাতে তো কিছু করার নাই, তারা তখনই কিনবা অবশ্যই এবং তখন একটু বেশি পরিশ্রম করার মাধ্যমে এগুলো আয়ত্ত করবা। কিন্তু যারা আগে দেখতেছো তাদেরকে আমি বলবো আগে আগে কালেক্ট করে এগুলো শিখে রাখতে, পরবর্তীতে চাপ নেওয়ার ব্যবস্থা যাতে না থাকে, ঠিক আছে? তাহলে আমি আমার সর্বোচ্চ দিয়েছি এই কোর্সে, দেওয়ার চেষ্টা করেছি। এখন তুমি যদি পরিপূর্ণ পরিশ্রমটা করো তাহলে ইনশাআল্লাহ তুমি এখান থেকে সব থেকে ভালো বেনিফিটটা নিতে পারবা। আশা করছি তোমরা খুব দ্রুতই জয়েন করে ফেলবে। আর আমি কিন্তু চ্যানেলে কিন্তু প্রতিনিয়তই বিভিন্ন ইম্পর্টেন্ট টপিকের Class, Board Solve থেকে শুরু করে বিভিন্ন জিনিস আপলোড দিচ্ছি। তাহলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকতে হবে, যাতে অন্যান্য অধ্যায়গুলোতেও তুমি দক্ষ হয়ে উঠতে পারো। তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।